কাতার প্রবাসী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনারা আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন কাতারে বাংলাদেশি রেস্টুরেন্ট সহ ১২টি প্রতিষ্ঠান বন্ধ করল সরকার। কিন্তু কী ছিল এদের অপরাধ, আর প্রবাসী বাংলাদেশিরা সচেতন হবেন নাকি বারবার এভাবে বিপদে পড়বেন, এই সম্পর্কে এখন আমি বিস্তারিত আলোচনা করতে যাচ্ছি। তাই আপনারা অবশ্যই ভিডিওটির সম্পূর্ণ দেখে বিস্তারিত তথ্যগুলো জেনে নেবেন আর ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। চলুন জেনে নিই আজকের সংবাদের বিস্তারিত। আজ কাতার থেকে এসেছে একটি গুরুত্বপূর্ণ স্বাস্থ্য সংক্রান্ত খবর। কাতারের বাণিজ্য ও পৌরসভা মন্ত্রণালয় জানুয়ারি মাসে স্বাস্থ্যবিধি লঙ্ঘনের কারণে ১২টি খাদ্য বিক্রেতা প্রতিষ্ঠান সাময়িকভাবে বন্ধ করে দিয়েছে। মন্ত্রণালয়ের নিয়মিত পরিদর্শনে দেখা যায়, অনেক রেস্টুরেন্ট ও সুপারমার্কেটে পরিষ্কার পরিচ্ছন্নতার অভাব, খাদ্য সংরক্ষণের ভুল পদ্ধতি, স্বাস্থ্যবিধি না মানা এই ধরনের গুরুতর সমস্যা রয়েছে। এই কারণে কিছু প্রতিষ্ঠানকে ৭ দিন থেকে ৩০ দিন পর্যন্ত আংশিক অথবা সম্পূর্ণভাবে বন্ধ রাখা হয়েছে। বন্ধ হওয়া প্রতিষ্ঠানগুলো কাতারের বিভিন্ন এলাকায় অবস্থিত: আল ওয়াকরা, আল রাইয়ান, আল শামাল, আল দায়েন, আল খোর, আল থাকিরা এবং আল শিহানিয়া এলাকায়। মন্ত্রণালয়ের পক্ষ থেকে জানানো হয়েছে, ভোক্তাদের স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিত করতেই এই কঠোর ব্যবস্থা নেওয়া হয়েছে। কিছু পরিচিত রেস্টুরেন্ট এবং সুপারমার্কেটও এই তালিকায় রয়েছে, যারা নির্ধারিত স্বাস্থ্যমান বজায় রাখতে ব্যর্থ হয়েছে। কর্তৃপক্ষ আরও জানিয়েছে, এই ধরনের অভিযান ভবিষ্যতেও চলবে এবং যারা নিয়ম মানবে না তাদের বিরুদ্ধে আরও কঠোর ব্যবস্থা নেওয়া হবে। প্রবাসী ভাইবোনদের জন্য বিশেষ সতর্কতা: খাবার কেনার সময় সবসময় পরিষ্কার পরিবেশ ও অনুমোদিত দোকান বেছে নিন। এই ধরনের কাতার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।